আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে ছোট্ট একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পড়লে মহান আল্লাহ পাক আপনার প্রতি সন্তুষ্ট হবেনই। সুবহানাল্লাহ, দারুণ একটি দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াটি পাবেন কোথায়? সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 174 পৃষ্ঠা। আমি আপনাদেরকে সরাসরি কিতাব থেকে দেখাবো সেই দোয়াটি। যারা এই দোয়াটি আরবি পড়তে পারেন না, তাদের জন্য পাশাপাশি বাংলা তর্জমা দেওয়া থাকবে। আপনি ইচ্ছা করলে বাংলা তর্জমা থেকে এই দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন। আমি এর পাশাপাশি কিতাবের রেফারেন্স দেখাবো, তাহলে আপনাদের আমল করতে অনেক সুবিধা হয়ে যাবে। আমি যেই কিতাব থেকে আলোচনা করব, এই কিতাবটি যদি দরকার মনে করেন, তাহলে কিতাবের জন্য যোগাযোগ এই নাম্বারে করতে পারেন। আপনার বাড়ির ঠিকানা সুন্দরভাবে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনার জন্য কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল 24। চলুন তাহলে দর্শক, আমরা এবার সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে দোয়া পড়লে বান্দা, যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর কর্তব্য হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উপনীত হয় নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়বে, তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ পাকের কর্তব্য হয়ে যায়। দোয়াটি হলো এই: রদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদ নাবিয়ান। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি পরে নিতে পারেন, এবং বাংলা অর্থ দেওয়া আছে। প্রিয় দর্শক, একটি বিষয় গভীর মনোযোগ, এই যে আমরা এখানে 1 দেখতে পাচ্ছি, তাহলে দেখুন সেই কিতাবের রেফারেন্স হচ্ছে এই যে দেখুন 1, অর্থাৎ এই দোয়াটি পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 174 এবং মিশকাত শরীফ পৃষ্ঠা নং 210।